সো আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো আপনার হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টগুলো আপনারা কীভাবে রিকভার করে আপনার অ্যাকাউন্টে আনবে, স্টেপ বাই স্টেপ সব কিছু দেখতে পারবেন। আজকের এই ভিডিওতে শিখিয়ে দেবো আপনার হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টগুলো আপনারা কীভাবে ফেরত আনতে পারবে। অনেক সময় আমাদের কোনো কারণে অনেক কারণে আমরা জিমেইল অ্যাকাউন্টগুলো ডিলিট করে দিই পার্মানেন্টভাবে, তারপর আমরা চাই যে এই নাম্বার দিয়ে কিন্তু আমরা gmail account আগে বানিয়ে রেখেছিলাম আর এই জিমেলগুলো আমরা ডিলিট করে দিই, তারপরে চাই এই পুরোনো জিমেলগুলো আমরা রিকভার করে আমাদের অ্যাকাউন্টে আবার ফেরত আনবো অনেক কারণে। তো আজকে এটা ইজিভাবে দেখিয়ে দেবো আপনার পুরোনো জিমেলগুলো যেটা আপনার ডিলিট করে রেখেছেন, মানে জিমেলগুলো আপনার হারিয়ে গেছে, তাই এই জিমেলগুলো আপনার কীভাবে রিকভার করে আপনার অ্যাকাউন্টে আনতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। জিমেলগুলো এই দুই হাজার চব্বিশ সালের নতুন নিয়মে কীভাবে পুরোনো জিমেলগুলো রিকভার করবে আজকে ভিডিও সম্পূর্ণভাবে বিদাস আপনারা ভিডিও ফলো করুন, স্টেপ বাই স্টেপ সব কিছু দেখিয়ে দেবো। আর আপনার যদি আমার ইউটিউব চ্যানেল নতুন ভিজিট করেন চ্যানেলটাকে ইজিলি সাবস্ক্রাইব করবেন, সরাসরি মোবাইল ফোন ওপেন করে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো পুরোনো জিমেলগুলো আপনার কীভাবে রিকভার করে আপনার মোবাইল ফোনে আনতে পারবেন। করতে পারেন আমি ইজিলি এখানে আমার প্লে স্টোর ওপেন করে আমি এখানে জিমেল থেকেও আপনার হারিয়ে যাওয়া জিমেলগুলো আনতে পারবো, তো প্লে স্টোরের সাহায্য কিন্তু আনতে পারবেন, দুটোটাই সমান প্রসেস। তো আমি প্লে স্টোরের মাধ্যমে দেখিয়ে দেবো। সিম্পল এখানে দেখুন আমি প্লে স্টোর ওপেন করেছি, ইজিলি এখানে আমার এখানে অ্যাকাউন্ট প্রোফাইলে চলে যাবো আপনার পুরোনো জিমেলগুলো মানে রিটার্ন আনার জন্য। ইজিলি এখানে ক্লিক করে আমি এখানে ইজিলি অ্যাড ইন্টার অ্যাকাউন্টে ইজিলি ক্লিক করবো। সিম্পল এখানে ক্লিক করাবো আমি ইজিলি এখানে গুগল সিলেক্ট করে কনফার্মে করলাম ক্লিক। দেন আপনার একটু সামনে একটু আপনার সামনে এখানে লোডিং নেবে, নিয়ে আর একটা ইন্টারফেস আপনার সামনে খুলে আসবে। দেন আপনার আগের প্রসেসটা ইজিলি ফলো করবেন, আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দেখতে পারবেন। বিদায় সিগনালে ভিডিও ফলো করুন, সেম আপনার সামনে এই প্রকারে আসে যাবে। তারপর আপনার যদি ক্রিয়েট না ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার নতুন একটা gmail account ক্রিয়েট করতে পারবেন, অথবা আপনার এখানে যদি আগের পুরোনো জিমেলগুলো আপনার অ্যাকাউন্ট নাম্বার সব কিছু মনে থাকে তাহলে লগ ইন করতে পারবেন। আর আপনারা আজকে ভিডিও দেখিয়ে দেবো আপনারা হারিয়ে যাওয়া যে জিমেল যেটা আপনারা মানে ডিলিট করেছেন এটা রিকভার কীভাবে করবেন। রিকভার করার জন্য দেখুন easily forget password forget email বলে একটা অপশন আপনার এখানে ফলো করতে পারেন। ইজিলি আমি ফরগেট ইমেলে করলাম ক্লিক। সিম্পলি আপনি এখানে ফরগেট ইমেলে ক্লিক করার পর আপনার সামনে এখানে চাইবে আপনার যে হারিয়ে যাওয়া যে জিমেল রয়েছে বা অথবা ফোন নাম্বার দিয়ে যে জিমেলগুলো আগে ক্রিয়েট করেছেন এই জিমেলে এখানে নাম্বার দেওয়ার জন্য বলবে। তো এখানে যে হারিয়ে যাওয়ার যে জিমেলগুলো রয়েছে এটা নাম্বার এখানে এন্টার করতে হবে। সিম্পল এখানে দেখুন আমি আমার নাম্বারটা দিয়ে দেবো, এই সিম্পল আমি এই প্রকারে আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো এইট ফোর। দেখুন আমি ইজিলি আমার নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি। সিম্পল এই প্রকারে আপনার ইজিলি নাম্বারটা দিয়ে দেবেন। নাম্বার দেওয়ার পর কী করতে হবে, এই নাম্বারে যতটা আপনার হারিয়ে মানে পুরোনো জিমেল যেটা রয়েছে সব জিমেলগুলো আপনার দেখতে পারবেন, কীভাবে প্রসেসে আনতে পারবেন। সিম্পল এখানে দেখতে পাচ্ছি আমি নাম্বার দিয়েছি, তারপর আমি ইজিলি এখানে নেক্সট করবো ক্লিক। সিম্পল এখানে নেক্সটে ক্লিক করবো, আপনার যে জিমেলগুলো আগে যেটা আপনার ডিলিট করেছে এই আন্দাজে মোটামুটি এখানে আপনার নাম দিতে হবে, মানে আপনার নামে যতটা আপনি আগে জিমেল করেছেন এটা সবগুলো ডিলিট করেছেন এটা এই আন্দাজের মতো আপনি এখানে ইজিলি আপনার নাম দিয়ে দেবেন। চলো আমার এই নামে ওভারগিন যতটাই আমার জিমেল ছিল না কেন সব জিমেলে কিন্তু আমার নামটা দিয়ে রেখেছিলাম। তো আমি ইজিলি আমার মানে একদম সহজে আমার সব পুরোনো জিমেলগুলো আমি রিপিট করতে পারবো। সিম্পলি নয়ন নাথ এখানে আমি ইজিলি দিয়েছি, তারপর নেক্সটে করবো ক্লিক। সিম্পলি নেক্সটে ক্লিক করবো, এখানে আমার নাম্বার ইনডাইরেক্ট দেখাচ্ছে, আমার নাম্বার ভুল দিয়েছি, তো আমি আবার ক্যান্সেলে ক্লিক করে আমি নাম্বারটা এখানে সঠিক দিয়ে দেবো, আমার নাম্বারটা একটু ভুল হয়ে গেছে। তো ইজিলি আমি দেখুন আমার নাম্বারটা ইজিলি আমি ঠিক দিয়েছি, এখানে five double three zero. Simple দেখুন আমার নাম্বারটা আবার দিয়ে দিয়েছি, তারপর আমি ইজিলি আবার নেক্সট করবো ক্লিক। সিম্পল স্টেপটা ফলো করে আপনার যেতে হবে, আপনার নাম্বারে যতটাই জিমেল থাকুক না কেন সব জিমেল আপনার রিপিট আনতে পারবেন। দেখুন এই সাহায্যে আপনি স্কিপ না করে ভিডিও ফলো করুন।
ইজিলি আমি নেক্সটে করলাম ক্লিক। লোডিং নেবে, আপনার নাম্বার সাম্বার সব দিয়েছেন, এ টু জেড দিয়ে দেওয়ার পর আপনার এরকম লোডিং নেবে। নিয়ে দেখুন এখানে সার্চ করছে, মানে এই নাম্বারে আমার কয়টা টোটাল জিমেল রয়েছে সব জিমেল এখানে অ্যানালাইজ করে দেখিয়ে দেবে। এটা সাহায্যে ইজিলি আপনার পুরোনো জিমেলগুলো আনতে পারবেন। সিম্পল দেখুন আমার সার্চ করে এখানে কন্টিনিউতে ক্লিক করার জন্য ভেরিফিকেশন ইউআরএ কোড, এখানে ভেরিফিকেশন করার জন্য এই নাম্বার আসলে এই নাম্বার ফাইনালি আপনার মোবাইলে রয়েছে কিনা আর এই ফাইনালি এই মোবাইলটা আপনার কিনা সব কিছু ভেরিফিকেশন আগে গুগলে করবে। তারপর ইজিলি আপনার এই নাম্বারে যতটা জিমেল ছিল সব কিছু জিমেল আপনার সামনে দেখিয়ে দেবে। ইজিলি এখানে আমি ভেরিফাই কোডটা এখানে এন্টার করবো, দেন আমি এন্টার করার পর আমি বাকি স্টেপটা প্রসেসটা আমি একদম আগে থেকে দেখতে পারবেন। তো স্কিপ না করে ভিডিও ফলো আমি ইজিলি আমার আগে কোডটা এখানে বসিয়ে। একটা কোশ্চেন থাকতে পারে যে আসলে আমাদের এই নাম্বারে তো রয়েছে, তো আমি এই নাম্বারে কোডটা কেন আসছে? দেখুন নাম্বারে কোড আসার জন্য দেখুন জিমেল গুগল কিন্তু অনেক ইয়োর ইন্টারভিউ রয়েছে, তার জন্য গুগলে মানে চাচ্ছে যে আসলে ফাইনালি দেখছে যে আপনার যে নাম্বারটা এখানে ট্রাই মারেছে, মানে নাম্বারটা দিয়েছেন, এই নাম্বারে আসলে কতটা জিমেল রয়েছে এটাও ঠিক আছে, আসলে এই নাম্বারটা আপনার ফাইনালি আপনার কিনা বা অন্য কারোর নাম্বার, এটা ফাইনাল করার জন্য ভেরিফিকেশন একটা কোড পাঠাবে। এই কোডটা এক্স্যাক্টলি যদি আপনি এই কোডটা এখানে ইজিলি বসিয়ে দেন, তারপর ইজিলি আপনি এখানে দেখতে পারবেন ইজিলি ভেরিফিকেশন হয়ে যাবে। তো ইজিলি এখন আমার এই নাম্বারে কোডটা এসে গেছে, দেখতে পারবেন লাস্টে থ্রি ডাবল জিরো এই নাম্বারে একটা কোড এসেছে। আমি কোডটা বসানোর পর ইজিলি আমি এখানে কী করবো, এখানে আমি ইজিলি আবার এখানে নেক্সট আমি ইজিলি নেক্সটে করলাম ক্লিক। সিম্পলি আমি এখানে নেক্সটে ক্লিক করার পর দেখবে থোড়া এখানে আবার লোডিং নেবে, নিয়ে লাইভ পুরো আপনি একটা এক্সাম্পল স্ক্রিনে সব জিমেল আপনি এখানে ফলো করতে পারেন। আমার যতটা এই নাম্বারে জিমেল ছিল আপনি এখানে নাম্বারে এই নাম্বারে আমার জিমেল কয়টা আপনি এখানে ফলো করতে পারেন। সব জিমেল এখানে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছে যে এই নাম্বারে আমার এতটা জিমেল আসলে এক্স্যাক্টলি রয়েছিল। আর আপনারা এই প্রকারে আপনার নাম্বারে যতটাই জিমেল থাকুক না কেন আপনারা ডিলিট করে দিন অথবা আপনার মোবাইলেই বদলে দিন না কেন, আপনার এই নাম্বারটা যদি শুধু আপনার রয়ে যায়, আপনার এই নাম্বারে যতটাই জিমেল থাকুক সব জিমেল এখানে লাইভ প্রুফ শো করে দেবো। দেবো। এখানে আমার যতটা জিমেল সবগুলো এখানে জিমেল এসে গেছে। এখন চাইলে আমি এই জিমেলগুলো আমি রিকভার করে আমার ইজিলি আমার অ্যাকাউন্টে আমি নিতে পারবো। এক্সাম্পলের জন্য আমি একটা রিকভারের জন্য আমি একটা রিকভার করে আপনার সামনে দেখিয়ে দিই কীভাবে একটা জিমেল অ্যাকাউন্ট রিকভারও করতে হয়। সিম্পলি এখানে আপনার সব জিমেল দেখেছেন, আমার সব জিমেল কিন্তু এখানে এসে গেছে। নাম্বার এই নাম্বারে আমার যতটা জিমেল ছিল। দেন আমি এখানে এই যে রিকভার করার জন্য আমি একটা জিমেল এক্সাম্পলের জন্য ক্লিক করলাম। সেম স্টেপ স্টেপটা ফলো করে আপনারাও করতে পারবেন দুই হাজার চব্বিশ সালের নতুন নিয়মে। দেন এখানে বলবে ইন্টার your password, আপনার তো পাসওয়ার্ডই মনে নেই, আপনার পুরোনো জিমেল আপনার কিচ্ছু মনে নাই, খালি শুধুমাত্র নাম্বারের সাহায্যে এই জিমেলগুলো জানতে পেরেছে। তো আমারও নাম্বার জিমেল পাসওয়ার্ড মনে নাই, তাহলে আপনার কী করতে হবে, যদি ফরগেট পাসওয়ার্ডে করবেন ক্লিক। সিম্পলি আপনি এখানে ফরগেট পাসওয়ার্ডে করতে হবে ক্লিক। সিম্পলি এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবো, লোডিং নিয়ে আপনার কী করবে, এখানে আপনার একটা কোড বসাতে হবে, ইন্টার অ্যাকাউন্ট রিভিউ রিভিউ বলে একটা অপশন এসে গেছে। তো এখানে আপনার কী করতে হবে, আপনার এই জিমেলে একটা কোড আসবে, এই কোডটা এখানে বসানোর পর আমি ইজিলি কী করবো, নেক্সটে করলাম ক্লিক। সিম্পলি আমি এখানে নেক্সটে করলাম ক্লিক। ইজি স্টেপে প্রসেসে কিন্তু আপনার ইজিলি পুরোনো জিমেল অ্যাকাউন্ট রিকভার করে আপনার আবার অ্যাকাউন্টে ফেরত আনতে পারবেন। দেখুন একদম ইজি, কত মিনিট লাগে যায়, তিন থেকে চার মিনিটের ভিতরে ইজিলি আনতে পারবেন। ইজিলি আমি কনফার্মে welcome back বলে দেখতে পাচ্ছি আমার জিমেলটা welcome back বলছে, মানে এই জিমেলটা আমার ফেরত এসে গেছে। তো ইজিলি আমি I এগ্রিতে ক্লিক করবো, সিম্পলি আমার এই জিমেলটা আমার এখানে ফোনে লগ ইন হয়ে এসে যাবে। সিম্পলি আপনি এই প্রসেসে ফলো করে, মানে এই প্রসেসটা ফলো করে ইজিলি আপনার পুরোনো যতই জিমেল হোক, আপনার এক বছর তিন বছর দশ বছর পুরোনো জিমেল যদিও থাকে, তারপরে আপনি এটা ফেরত আনতে পারবেন এই নাম্বারের সাহায্যে। দেখতে পাচ্ছ আমি লাইভ পূর্বে একটা দেখতে পাচ্ছি জিমেল এনে দেখিয়েছি। এই প্রকারে আপনি ইজিলি পুরোনো জিমেল রিকভার করে আনতে পারবেন। আর এই ভিডিও যদি আপনার ভালো লাগে সাবস্ক্রাইব লাইক ইজিলি ক্লিক করবেন।